Hello everyone, welcome back to my channel. আর আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। আর আজকে বাবুর জন্য খুব উপকারী একটা জিনিস এনেছি, যেটা ওকে ব্রেকফাস্টে খাওয়াবো। আর আমি কিছু সেরেলাক ওর জন্য বাড়িতে বানিয়ে রাখি, যেমন মাখানা সেরেলাক, চিড়ে সেরেলাক, যেগুলো একটু শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি ড্রাই রোস্ট করে ওগুলো মিক্সিতে পাউডার বানিয়ে নিয়েছি। আর এগুলো আমি আমার প্রয়োজনে ব্যবহার করব। সেরেলাকের ওপর অলরেডি আমার একটা ডিটেলে ভিডিও আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর বাবুর জন্য যে উপকারী জিনিসটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে এই কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স ফাইবার রিচ হওয়ার কারণে বাচ্চাদের পটিও অনেক ক্লিয়ার হয়। এছাড়াও কর্নফ্লেক্সে আছে folate, zinc, vitamin B, phosphorus, vitamin C, যেগুলো আমাদের বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম অনেকটা বুস্ট আপ করে। কার্বোহাইড্রেট আর অ্যাডেড সুগার আছে বলে বাচ্চাদের ওয়েট গেনেও এটা অনেক সাহায্য করে। কিন্তু এটা তোমরা এক বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদের উইকলি বেসিসে একদিনই দিও, কেননা এতে সুগার কন্টেন্ট অনেকটা বেশি থাকার কারণে বাচ্চাদের বেশি দেওয়াটা ঠিক না। তবে কর্নফ্লেক্স এই সিম্পল টাইপেরটাই দিও, কোনো ফ্লেভার্ড কর্নফ্লেক্স দিও না বাচ্চাদের। আর এরপর আমি ছাদে গিয়েছিলাম, তো ছাদ থেকে এই ভিউটা খুব সুন্দর লাগছিল, সেই জন্য আমি কিছুটা ক্যামেরা বন্দি করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাবুকে মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে আমি এগারোটার সময় এই নাশপাতি পিউরিটা দিয়েছিলাম। আচ্ছা, যাদের বাড়িতে স্টিমার নেই, এইরকম তোমরা স্টিলের বাটি করে সেটা ভাপে সেদ্ধ করে নিতে পারো। চলো এবার লাঞ্চের প্রিপারেশন করি। লাস্ট টাইম যখন বাবুকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, তো উনি এইভাবে চিকেনটা আমাকে দিতে বলেছিলেন। আচ্ছা, চিকেনটা আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপর ভেজিটেবল খিচুড়ি বানানোর জন্য আমি মুগ ডাল নিয়েছি কিছুটা, আর কিছুটা গোবিন্দভোগ চাল আমি দু তিনবার পানি চেঞ্জ করে তারপরে সেটা ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে কিছুটা পরিমাণ ভেজিটেবল নিয়েছি। আর আমি এই খিচুড়িটা যেহেতু গোবিন্দভোগ চালের আজ বানাবো, তো ঘি দিয়ে বানাবো। সেই ঘি দিয়ে বানাবো বলে আমি চিকেনটাও সানফ্লাওয়ার অয়েলে অল্প একটু ফ্রাই করেছি। খিচুড়ি তো আমরা কম বেশি সবাই আমাদের বাচ্চাদের খাইয়ে থাকি, তো আমি যেই প্রসেসে খাই সেই প্রসেসটাই শেয়ার করলাম। অল্প একটু ঘি দিয়ে দিয়ে তারপর আমি সবজিগুলো একটু সটে করে নেবো ভালোভাবে। অল্প কিছুক্ষণ নাড়া করব, একদম ভাজা ভাজা আমি করি না, একদম কিছুক্ষণ সামান্য কিছুক্ষণ সটে করে নিই। তারপর এতে আমি একটু নুন আর একটু হলুদ অ্যাড করি। আচ্ছা, আমি বাবুর খাবারে সাদা নুন অ্যাড করি না, রক সল্ট বা পিঙ্ক সল্ট যেটা হয় সেটাই আমি অ্যাড করি। সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করি যাতে ওর ইমিউনিটি সিস্টেমটা ভালোভাবে বুস্ট আপ হয়। আর বাচ্চাদের খাবার দেবে যত হালকা পাতলাভাবে আমরা বানাই ওদের ডাইজেস্ট করতে ততটাই সুবিধা হয়। তো সেই কারণে আমি ওর খাবারটা খুব একটা বেশি জটিল বানাই না, আমি শুধু এই নুন আর হলুদ এই দুটো মশলাই ওর খাবারে খাবারে অ্যাড করি। তারপরে আমি এখানে মুগ ডাল যেটা রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দেবো, আর গোবিন্দভোগ চালটাও তাতে দিয়ে দেবো। আর জল দিয়ে এবার আমি আট নটা সিটি দিলেই একদম খিচুড়ি রেডি। আর এর মধ্যেই আমি চিকেন যেটা ফ্রাই করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। বাবুকে আমি অন্য প্রসেসেও চিকেনটা খাইয়েছিলাম, এইভাবে চিকেনটার কাবাব বানিয়ে সেটা আমি খিচুড়িতে অ্যাড করে আর সেটা স্ট্রেনারে ম্যাশ করেও খাইয়েছিলাম। তার ভিডিও অলরেডি আমার শেয়ার করা রয়েছে দুপুরের খাবারের লিস্টে, যেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা অনেকেই জানতে চাও আমি বাবুকে কোন নুনটা খাই, তো আমি এই হিমালয়ের এই রক সল্টটা ওকে খাওয়াই। এরপর আমরা একটু বাইরে বেড়াতে গিয়েছিলাম, তারই ক্লিপ এগুলো তোমরা দেখতে পাবে। আমরা সানডেটা একটু বেড়াতে যাই বাইরে, তো এটা গিয়েছিলাম আমরা কলকাতার সিসি টু যে মলটা রয়েছে সেখানে। আর বাবু এখানে খুব এনজয় করেছিল। দেখো তারই কিছু ক্লিপ আমি তোমাদের তুলে এখানে শেয়ার করলাম। বাবু এখানে ড্রাইভ করছে দেখো। আর অ্যাট লাস্ট আমরা কলকাতার biswa bangla gate ডিনার করে বাড়ি ফিরেছিলাম। দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে। এটা কলকাতার একটা ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানে আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম। আর খাবারের ক্লিপটা নেওয়াই হয়নি, কেননা এখনও পুরোপুরি আমি প্রপার ব্লগার বেনে উঠতে পারিনি, তো সেই কারণে সেই ক্লিপটা এখানে মিস গেছে। আর দেখো খুব বৃষ্টি হচ্ছিলো এই দিন, আমরা ডিনার করে বাড়ি ফিরে গিয়েছিলাম। আর বাবুর ডিনার আমি ওখানে যেহেতু নিয়ে যাইনি সেই কারণে আমরা খুব তাড়াতাড়ি ডিনার করে ফিরে গিয়েছিলাম। আর বাড়িতে এসে আমি বাবুকে আলু সেদ্ধ, দুধ, ভাত খাইয়েছিলাম। তো দেখো স্ট্রেনারে করে একটু ভালোভাবে ভাতটা আর আলু সেদ্ধটা আমি ম্যাশ করে নেব, তাতে সামান্য একটু নুন দিয়ে আর দুধ দিয়ে সেটা ম্যাশ করে ভালোভাবে বাবুকে খাইয়ে দেবো। ডিনার আমি কখনোই চেঞ্জ করি না, কখনো দুধ ভাত কখনো দুধ রুটি এইভাবে দিয়ে থাকি। লাঞ্চ আর ব্রেকফাস্টটা চেঞ্জ করে করে দিয়ে থাকি। তো ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলে এসেছো, আশা রাখবো ভিডিওটা তাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।